সুখরঞ্জন বালি নামক একজন হিন্দু, যার বড় ভাই হলো বিশা বালি, আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দিয়েছে। সাঈদী সাহেব নাকি সুখরঞ্জন বালির বড় ভাই বিশা বালিকে দাঁড়াইয়ে থেকে নিজ হাতে খুন করছে। সেই অভিযোগের সাক্ষী বানাইছে সুখরঞ্জন বালিরে। সাক্ষী বলে ওই ব্যক্তিকে যেই ব্যক্তি ঘটনা দাঁড়াইয়া থাইকা সচক্ষে দেখে, তারে কি বলে? সাক্ষী। সুখরঞ্জন বালি সে চিন্তা করলো, তার মা তাকে বলছে, পরিবার বলছে, আমরাও তো পরজগৎ বিশ্বাস করি, আমরাও তো ভগবান মানি, আমরাও তো স্বর্গ নরক মানি। এখন স্বর্গে যদি যাইতে চাও, পরজগতে যদি ভগবানে জিজ্ঞাসা করে হুজুরের বিরুদ্ধে কেন মিথ্যা সাক্ষী দিছ, কি জবাব দিবা? কুড়ের ঘরে থাকবো থাকি, কিন্তু যেহেতু বিশাবালি এর বড় ভাই, এর মাও দেখছে বিশাবালির কে মারছে, সাঈদী হুজুরের এই মৃত্যুর সাথে কোনো সম্পর্ক, এই জন্য ওরে বলা হয়েছে। সে চিন্তা করছে নিরপরাধ হুজুরের বিরুদ্ধে আমি মিথ্যা সাক্ষী দেব। ওরে সাক্ষী বানাইছে, কিন্তু ওনারা ওই যে ওনারা মহিলা ফেরাউনের লোকেরা ওরে সাক্ষী বানাইছে যেন পক্ষে সাক্ষী দেয়। ওরে ধমক দিছে, ভয় দেখাইছে, টাকার বান্ডেলের লোক দেখাইছে, সে গরিব মানুষ, কিন্তু কোনো প্রস্তাবে সে রাজি। অবশেষে হুজুরের পরিবারের সাথে উকিলের সাথে যোগাযোগ করে সে চিন্তা করছে, আমি সাক্ষী দেওয়া থেকে শুধু বিরত থাকবো এমন না, আমি কোর্টে গিয়ে সত্য কথা বলবো, আল্লামা সাঈদী হত্যার সাথে কোনো সম্পর্ক নাই, এটা মিথ্যা অভিযোগ। এইটা বলার জন্য সে বাড়ি থেকে সাহস করে রওনা হয়েছে। বন্ধু, আদালতে ঢুকার কয়েক গজ আগে তাকে গুম করেছে, মাসের পর মাস তাকে পাওয়া যায় না, পরে তাকে পাওয়া গেছে ভারতের দমদম কারাগারে। আমি যখন হুজুরের কবর জিয়ারতে গেলাম, পিছনে ফিরে দেখি সুখরঞ্জন বালির চোখের পানি টলটল করে। আমি দেখে চিনলাম। আমি বললাম, ভাই আপনার নাম তো মনে হয় সুখরঞ্জন বালি। বলছে, হুজুর আমার নাম সুখরঞ্জন বালি। আমি বললাম, আপনার মতো একজন অমুসলিমকে ধন্যবাদ জানাই যে মুসলমান নামধারী মুনাফেকগুলি এত বড় একজন আলেমের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দাঁড় করায়, মিথ্যা বিচার করে, আর আপনি অমুসলিম হইয়াও হুজুরের পক্ষে সত্য সাক্ষী দেওয়ার চেষ্টা করেছে। সুখরঞ্জন বালি চোখের পানি টলটল করে, এক পর্যায়ে এক ফোঁটা পানি পড়ে গেল। কেঁদে কেঁদে বলতেছে, হুজুর চেষ্টা করেছিলাম কিন্তু হুজুরকে তো বাঁচাইতে পারি নাই, হুজুর তো এখন আর দুনিয়ায় নাই। সুখরঞ্জন বালির চোখের পানি দেখে আমার নিজেরও চোখে পানি চলে আসলো। আমার সামর্থ্য অনুযায়ী আমি ওর হাতে কিছু হাদিয়া দিয়া বললাম, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। এখন আপনারা আমারে বলেন, যার ভাইকে হত্যা করছে সে বলছে হত্যার সাথে হুজুরের কোনো সম্পর্ক? এই যে জুলুম অত্যাচারগুলি হয়েছে, এই দুনিয়াতে বহুত পীর বুজুর্গ, বাংলাদেশে অনেক বুজুর্গ আল্লাহর ওলিরা আছে যারা জালেমদের ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছে। কারো কারো ভবিষ্যৎবাণী হয় দশ পার্সেন্ট সত্য হয়েছে, বিশ পার্সেন্ট সত্য হয়েছে, কিন্তু আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ এই জালেমদের ব্যাপারে যত ভবিষ্যৎবাণী করেছে একশো ভাগ সত্য হয়ে গেছে। এর দ্বারাই বোঝা যায় আল্লামা সাঈদী আল্লাহর একজন ওলি ছিলেন।